মানুষের পাশে মানুষ দাঁড়াবে, এটাই স্বাভাবিক ধর্ম মানুষের। তবে গত দুদিন আগের কিছু অভিজ্ঞতার থেকে বুঝতে পারলাম যে মানুষ তার স্বাভাবিক ধর্ম থেকে অনেকটাই দূরে সরে যাচ্ছে। শিলিগুড়ি 41 নম্বর ওয়ার্ড দুর্গানগরের বাসিন্দা শ্রীমতী ভারতী রায়, যার বয়স 71 বছর, গত দুদিন আগে ব্রেন স্ট্রোকে আক্রান্ত হয়ে মেডিকেল কলেজ ও হসপিটালে তাকে ভর্তি করা হয়। রাষ্ট্রীয় ধর্মের মূল বিষয়গুলোর মধ্যে স্বাস্থ্য ব্যবস্থার উন্নয়ন প্রধান বিষয় হওয়া উচিত হলেও এখানেই দেখা যায় সবচেয়ে বেশি অবহেলা। গত 3 দিন ধরে বিনা চিকিৎসায় তিনি মেডিকেলে বেডে পড়ে আছেন। শুধুমাত্র স্যালাইন দেওয়া হয়েছে তাকে, আর তেমন কোনো ট্রিটমেন্ট এখনও শুরু হয়নি। ইমিডিয়েট যদি ওনাকে কোনো বেসরকারি হসপিটালে ভর্তি না করা হয়, তাহলে হয়তো সুস্থ মানুষটি ধীরে ধীরে আরও বিপদের দিকে এগিয়ে যাবেন। তার পরিবারের আর্থিক অবস্থা এতটাই খারাপ যে তাদের দ্বারা সম্ভব না কোনো মতেই তাকে বেসরকারি হাসপাতালে ট্রিটমেন্ট করানো। এমন অবস্থায় ওনারা আমাদের সাথে যোগাযোগ করেন। আমরা তো অবশ্যই চেষ্টা করব, কিন্তু আপনাদের সহযোগিতা ছাড়া আমরা কখনোই এগিয়ে যেতে পারবো না। তাই আপনাদের কাছে আমাদের একান্ত অনুরোধ, আসুন আপনারাও আমাদের পাশে দাঁড়ান এবং আপনারা আর আমরা মিলে এই অসহায় মানুষটিকে ফিরিয়ে দিই তাদের পরিবারের কাছে। এই অসহায় মা হয়তো ভাবছেন তার পরিবার তাকে নিশ্চয়ই বাড়িতে ফিরিয়ে নিয়ে যাবেন। তার মাথায় কোনো অনুভূতি না থাকলেও তার শরীরের অন্যান্য অংশে যথেষ্ট অনুভূতি রয়েছে। তাই আপনারা যে যার সামর্থ্য অনুযায়ী যেটুকু পারবেন সেইটুকু সাহায্যের হাত আমাদের বাড়িয়ে দিন। স্ক্রিনে আমাদের গুগল পে নাম্বার দেওয়া হলো, সেখানে আপনারা আপনাদের সামর্থ্য অনুযায়ী অর্থ সাহায্য করতে পারেন, বা আপনারা যদি চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করে আপনারা সরাসরি ওনাদেরকেও সাহায্য করতে পারেন। আমরা আপনাদেরকে সব ডিটেলস ওনাদের দিয়ে দেব। আশা করছি আপনাদের পাশে পাবো। অসংখ্য ধন্যবাদ।